জীবনে সমস্যার মুখোমুখি হলে আমরা সেই সমস্যার কখনো সামনে রুখে দাঁড়াই, কখনো বা ভেঙে পড়ি, আবার কখনো বা সেই সমস্যার মোকাবেলা করি। কিন্তু সেই সমস্যাটা যখন চলে যায় বা দূর হয়ে যায়, তখন আমরা ভুলে যাই কী কারণে সমস্যাটা এসেছিল এবং সেই কষ্টের দিনগুলোর কথা ইদানিং ভুলে গিয়ে সেগুলোকে একদমই আমরা ইগনোর করতে থাকি এবং তার ফলে যেই সমস্যার মূল বীজটা যেখান থেকে ছিল, যেখান থেকে সমস্যার উৎপত্তি হয়েছিল, সেটা কোথাও না কোথাও সুপ্ত অবস্থায় জেগে থাকে এবং ভবিষ্যতে সেটা আমাদের বড় আকারে কষ্ট দিতে বা আমাদের জীবনে ক্ষতি করতে সক্ষম হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। এখন আমাদের চারপাশে মানুষজন বিশাল বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছে। সেটা হচ্ছে যেটা আমরা এখন নিউজ পেপার, সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় দেখছি যে কতজন মানুষ বেকারত্বের সম্মুখীন হচ্ছে, কতজন মানুষের চাকরি চলে গেছে বা কতজন মানুষের চাকরি আরও যেতে চলেছে। আমাদের সমাজে বাঁচতে গেলে এরকম একটার পর একটা ধাক্কা আমাদের খেতে হচ্ছে। কিছুদিন আগেই অভয়াকাণ্ড হলো, যেটা এখন সবাই মোটামুটি ভুলে যেতেই বসেছে। তারপরে এরকম একটা ধাক্কা এলো, একটার পর একটা ধাক্কা আসছে, কিন্তু কোথা থেকে ধাক্কাটা আসছে সেটা বোঝার কিন্তু মেন দরকার এবং সেটা নিরাময় করা দরকার যে কারণটা কি, যে এত কিছুর মূলে কি রয়েছে বা কে রয়েছে বা কারা রয়েছে। কিন্তু আমরা কি হয়, একদম সমস্যার মোকাবিলা করতে গিয়ে যেটা আসল জায়গা সেই জায়গাটা আমরা ধরতে পারি না বা যে সেই জায়গাটা ইগনোর করে যাই, যেটা প্রথমেই বলছিলাম, যার জন্য আমাদের আবার একটা ধাক্কার সম্মুখীন হতে হয়। যাই হোক, আজকে সকালটা শুরু করলাম ভেলোর থেকে কিনে আনা কাপ দিয়ে। ভেলোর থেকে কিনে এনেছিলাম এই কাপগুলো, ওখানকার ট্রেডিশন বলতে পারো, সাউথের ট্রেডিশন। এইরকম স্টিলের কাপে ওরা চা খায়। তো বিভিন্ন ধরনের কাপ, গ্লাস চা খাওয়ার জন্য ওরা ব্যবহার করে। তার মধ্যে এটা আমি যেটা কিনেছি এটা ডবল কোটিং, ওই জন্য চাটা একটু কম ধরে, বাট দেখতে ভীষণ কিউট লাগলো আর ইউনিক লাগলো আমার। আর আমার সংসারে এরকম নেই, আমার শাশুড়ি মায়ের কাছে এরকম প্রচুর কালেকশান আছে, কারণ বহুদিন যাবৎ শাশুড়ি মারা মানে শ্বশুর শাশুড়ি ওনারা সব ঘুরতে যায় সাউথ ইন্ডিয়া, বহুবার গেছে বিভিন্ন বিভিন্ন সূত্রে, কখনো ঘুরতে, কখনো আমার শ্বশুরমশাই ভালো প্লেয়ার ছিল সেই কারণে, কখনো কোনো ট্রিটমেন্ট করাতে। তো এই সমস্ত বিভিন্ন কারণে যেয়ে গিয়ে বিভিন্ন ধরনের স্টিলের বাসনের সম্ভার কিনে নিয়ে এসেছিলো। তো এবারে গিয়ে আমার খুব ভালো লাগলো, তার জন্য আমি এটা কিনে নিয়ে এলাম। অ্যান্ড যেগুলো বলছিলাম ওখানকার স্টিলের কোয়ালিটিটা না ভীষণ ভালো আর খুব কম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আমি বলতে পারো রিজনেবলের থেকেও কম প্রাইসের মধ্যে ভালো স্টিল পাওয়া যায়। তো ওই কাপগুলো নিয়ে এসেছি, ওগুলোতে না বেশ গরম থাকে, কিন্তু যেহেতু ডবল কোটিং আছে তার জন্য এটা কোয়ান্টিটিটা কম ধরছে। সেটা তখন যখন কিনেছি তখন বুঝতে পারিনি, তখন যেটা সিঙ্গেল কোটিং ছিল লোকটা নিজেই দোকানের আমাকে বলল যে এটা কিন্তু একটু গরম হবে, ধরতে অসুবিধা হবে। তাই জন্য ধরতে সুবিধা হওয়ার জন্য এটা কিনলাম, তো দেখছি একটু জিনিসটা কম ধরছে, তো অসুবিধা নেই। সকালবেলা যেহেতু এক কাপ র চা দিয়ে দিন স্টার্ট করি, তার জন্য র চাটা একটু কম খেলেও কোনো অসুবিধা নেই। এরপরে যেটা চা খাই সেটা একটু বেশি হলে মনে হয় সুবিধা হয়, তবে খুব বেশি চায়ের যেহেতু আমি ভক্ত নই তাই আমার বেশ পুষিয়ে যায়, আমার কোনো অসুবিধা হয় না। আর বেশিবার বারে বারে বেশি চা খাওয়াটাও আমার খুব একটা পছন্দের নয়। আবার কেউ কেউ আছে চায়ের ভীষণ ভক্ত, চা খেতে বা কফি খেতে ভীষণ পছন্দ করে, তো বারে বারে চা খায়, বারে বারে কফি খায়, এরকম অনেক মানুষই আছে। তো আমি যেহেতু চা পার্সন নই তার জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। যাই হোক, আমার মনে হয় না আমাদের আশেপাশে কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হয়েছে, বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে আর ওয়েদারটা একটু হালকা মেঘলা টাইপের করে আছে, বেশ কটকটে রোদ যেটা সেটা নেই, গরম রয়েছে বাট একটা ঠান্ডা হাওয়া বইছে সকাল সন্ধ্যে। হয়তো কোনো দিকে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, কোন জানি না কোন দিকে হয়েছে বা কিছু নিউজে কিছু দেখতেও পাইনি। তো ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর যে হাওয়াটা বইছে, একটু বেলা হয়ে গেলে তো সেটা একটা ধুলো ঝড়ের মতো বইছে, বাট সকালের দিকে আর সন্ধ্যের দিকে বেশ একটা মিষ্টি হাওয়া পাচ্ছি। তো আজকে অনেকগুলো জামাকাপড় কাচা হয়েছে অ্যাজ ইউজুয়াল, যেমন আমি ওয়াশিং মেশিনে কাচি, সমস্ত জামাকাপড় কেচেছি আর মিলে দিচ্ছি। এগুলো সবই আমার রেগুলার বেসিসে পরা জামা কাপড়গুলো আমি জমিয়ে রাখি এবং ওয়াশিং মেশিনে কাচি, যেহেতু কাজের লোক নেই আর হাতে কাচলে আমার একটু সমস্যাই হয়। আর যেগুলো খুবই সফিস্টিকেটেড জামা, যেগুলো ওয়াশিং মেশিনে দিলে একদম খারাপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার বা নষ্ট হয়ে যাবে এরকম একটা ব্যাপার, সেগুলো আমি নিজে হাতে কেচে নিই। তবে মেনলি আমি ওয়াশিং মেশিনটা ইউজ করি রেগুলার পারপাসে, মানে রেগুলার জামা কাপড় কাচার পারপাসে। সকাল সকাল চা করব অ্যান্ড then ওই সব করতে গিয়ে কাপ টাপ নিতে গিয়ে একটা লোকসান হয়ে গেল। একটা কাপ হাত থেকে পড়ে গেল, হাত থেকে পড়ে গেল বলতে ওই স্ট্যান্ডে রাখা থাকে আমার চায়ের কাপগুলো, স্ট্যান্ড থেকে নিতে গিয়ে একটা কাপ পড়ে গেল আর একটা কাপ ভেঙে গেল আমার। তো আমার যা কাপ আছে সেগুলো আমি সব শখ করে নিজে দেখে কিনেছি আর কি। যতবারই মেলায় যাই ততবার যখন পছন্দ হয়, যখন ধরো কোনো কাপ আমার পছন্দ হলো, তখন সেই কাপটা নিজে দেখে কিনে নিয়ে এসেছি শখ করে। তো সেই শখের জিনিস একটু আধটু করে ভেঙে গেলে খুব কষ্ট লাগে, বাট কিছু করার নেই, যেহেতু ভেঙে গেছে সেহেতু আর কিছু করার নেই, সেটাকে তো আর ফেরাতে পারবো না। তবে হ্যাঁ, যাতে ওই মিস্টেকটা না হয় সেদিকে খেয়াল রাখতে পারি।
জামা কাপড়গুলো দেখলেই বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে, দেখো হেলে দুলে একবারে উড়ে চলে যাচ্ছে। তবে তোমাদের সাথে আজকে একটা খুব ভালো জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যেহেতু কাপটা ভাঙলো তাই আমার মাথায় খেললো যে যেটা আমি করি তোমাদের সাথে সেটা শেয়ার করব, যে কোনো কাঁচের জিনিস বা কাঁচ জাতীয় কোনো জিনিস যদি ভাঙে তাহলে সেটা আমি না জাস্ট এমনি ডাস্টবিনে থ্রো করে দিলাম, এই জিনিসটা করি না, বা কোনো প্যাকেটে দিয়ে ফেলে দিলাম, এটা করি না। যেটা করি সেটা হচ্ছে এই যে কাপটা আমার ভেঙেছে, এটা যদি আমি এইভাবে ফেলে দিই তো এর যে ভাঙা জায়গাটা, এটাতে ধরো কোনো কুকুর বিড়াল কিছু ডাস্টবিনের মধ্যে মুখ ঢোকালো, তাদের মুখটাতে আঘাত লেগে কিন্তু কেটে যেতে পারে। তার জন্য এটাকে আমি যেটা করি সেটা হচ্ছে মোটা একটা কাগজের মধ্যে এটাকে মোড়াই, যাতে এটাতে লাগলেও কোনো রকম আঘাত লাগলে আর না লাগে। কাগজে মুড়িয়ে দেন এটাকে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে কাটার দিয়ে র্যাপ করে দেন এটাকে ডাস্টবিনে ফেলি, ডাইরেক্ট ফেলে দিই না। এটাও আমি অনলাইনে একজন ব্লগারের কাছ থেকেই দেখে শিখেছিলাম, হিন্দিতে ব্লগিং করে, তার কাছ থেকে দেখে শিখেছিলাম। তো তারপর থেকে আমি ওটা মেনটেন করি, কারণ আগে কি হতো, আমি কোনো কাঁচের গ্লাস ট্লাস হঠাৎ করে ভেঙে গেল ফেলে দিতাম। তো কি হয়, ওরা যেটা বললো সেটা আমিও দেখলাম ভেবে, হ্যাঁ একদম ঠিক কথাই, ডাস্টবিনে মুখ দেয় দেখবে কুকুররা মুখ দেয়, বেড়ালরা মুখ দেয়, এবার ওই কাঁচা জায়গায় কাঁচের যা ভাঙা জায়গাটায় ওর মুখ লাগলে কিন্তু কেটে রক্তাক্ত হতে পারে। ওরা তো বলতে পারে না, অবলা জীব, তার জন্য এটা প্রিকশন নেওয়া। একটু আমাদের কষ্ট হবে, একটু আমাদের ব্যবস্থা করে ফেলতে হবে, ডাইরেক্ট ফেলে দেবো না, কিন্তু তাতে করে কারোর কিছু উপকারে কিন্তু লাগবে। তো ওই যে কাঁচগুলো ভেঙে গেছিলো ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম, এবং এই সুযোগে ওই যে জায়গাটা, মানে কিচেনের যে স্ল্যাবের ওপরের জায়গাটা যেখানে হাতই পড়ে না প্রায়, সেই জায়গাটাও আমার পরিষ্কার হয়ে গেল। আমি এই করি আর কি, যখন যেটা সুযোগ পাই একটু করে ক্লিন করে নিই, তাতে কিন্তু জায়গাটা খুব নিট অ্যান্ড ক্লিন থাকে। অ্যান্ড অত্যাধিক গরম থেকে বাঁচতে এই যে আমার ন্যাচারাল এসি, এগুলো আমার ঘরকে কিন্তু অনেকটা ঠান্ডা রাখতে সাহায্য করে, তোমরাও ট্রাই করতে পারো। যে কোনো লাইভ প্ল্যান্ট ঘরে যেগুলো রাখা উপকার, তার মধ্যে মানি প্ল্যান্ট একটা, তো ব্যাম্বু ট্রি একটা, যেগুলো হয় আর কি, রাবার প্ল্যান্ট, যে কোনো তুমি গাছ লাগাতে পারো। এই যে যেগুলো আমি বলছি আর কি, কিছু কিছু গাছ আছে যেগুলো ঘরের ভেতরে লাগানো যায় না, কিছু কিছু গাছ আছে যেগুলো ঘরের ভেতরে লাগানো উপকার, যেগুলো লাগালে উপকার পাওয়া যায়। তো তার মধ্যে হচ্ছে মানি প্ল্যান্ট, এটা আমার বাগানের সোর্স আছে, মানে আমার ছোট্ট ব্যালকনি বাগানের সোর্স আছে, সেখান থেকে আমি কেটে কেটে এইভাবে জলের মধ্যে করে দিয়ে সাজিয়ে রাখি। শুধু এই কটা নয়, আরও আছে। তো মাঝে মাঝে এগুলো জল চেঞ্জ করি, এগুলোকে ওপরে জল দিই অ্যান্ড এগুলোকে একটু হাওয়া বাতাস খাওয়াই বাইরে রেখে, অ্যান্ড then সেগুলো জায়গায় জায়গায় গোটা ঘরে ডিস্ট্রিবিউট করে সাজিয়ে দিই, দেখতেও ভালো লাগে আর ঘরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, ট্রাস্ট মি। আর সব থেকে বড় কথা কি জানো তো, ঘরের নেগেটিভ জিনিসটাকে এরা চুষে নেয়। ধরো তোমার ঘরে হঠাৎ করে কেউ এলো, সে তাকিয়ে তাকিয়ে দেখছে যে তোমার ঘরটা এত সুন্দর দেখতে, নজর লেগে যায় একটা, সেই নজরটা কিন্তু মানি প্ল্যান্ট নিজের দিকে চুষে নেয়, ওই নজরটাও নেগেটিভ জিনিসটাকেও চুষে নেয়। যাই হোক, চলো এবার ঘরটা ঝাড়মোছ করে নিই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমরা যেহেতু দুর্গাপুরে থাকি, যতই পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন একটা কালি স্তর সবসময় দেখা যায়। এই যে ব্যালকনিটা আমি ধুয়ে পরিষ্কার করলাম, খানিক বাদেই একটা হালকা কালি স্তর কিন্তু ব্যালকনিতে পড়ে যায়, কারণ এখানে কলকারখানা খুব বেশি এবং যেহেতু কলকারখানা বেশি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এবং তার ফলে যে কালি ধোঁয়াগুলো ওড়ে কলকারখানা থেকে, সেগুলো কোনো না কোনোভাবে উড়ে, যতই আমি at the end of the town থাকি, এটা কিন্তু কালিগুলো উড়ে উড়ে ঠিক চলে আসে, আর যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকর। আমাদের এখানে না প্রচুর ফ্ল্যাট হচ্ছে অ্যান্ড সব এত নতুন নতুন লোক আসছে যে কি বলবো। তাই আমি ভাবি যে লোকে হ্যাঁ, দেখে শুনে দুর্গাপুরে কেন আসছে, একটু বর্ধমান দিকে যেতে পারে, একটু ওই মানকর ওইদিকে যেতে পারে, ওই সব সাইডগুলোতে একটু কলকারখানা কম, যে জায়গায় কলকারখানা কম সেই দিকগুলো যদি মানুষ গিয়ে বসবাস করে তাহলে তারা আরও পাঁচ বছর বেশি বাঁচবে, আরও একটু বাচ্চাদের সুস্থ জীবন দিতে পারবে। মানে আমার হাতে যদি থাকতো আমি দুর্গাপুর থেকে চলে যেতাম, সমস্ত কিছু মানে গুটিয়ে লাটা লাটা চুকিয়ে আর কি আমার বাচ্চাকে একটা সুস্থ পরিবেশ গিফট দেওয়ার জন্য একটা গ্রিন নেচারে ঘেরা কোনো জায়গায় চলে যেতাম। বাট কিছু করার নেই, যেহেতু ইনকামের সোর্স এখানে এবং বরের মেন ইয়ে এখানে, তার জন্য আমাকে এখানেই থাকতে হবে। সাউথে দেখেছি কেরালা টেরালা ওদিকে এত গ্রিনারি, এত গ্রিনারি, এবং সেখানকার লোকেরা যত বাঁচবে এখানকার লোকেরা তার থেকে কম বাঁচবে, কারণ ওই কলকারখানার ওই যে কালো যে স্তরটা আমাদের ব্যালকনিতে পড়ছে, কোনো না কোনোভাবে সেটা আমাদের লাংসেও কিন্তু পড়ছে, সেটা ভীষণভাবে ক্ষতিকারক। যাই হোক, কিছু তো করার নেই, মানুষের যেরকম জীবন সেরকম চলতে হবে, তবে তার মধ্যেও যতটুকু ভালো থাকা যায় তার জন্য আমি না আমার ব্যালকনিতে ভালোভাবে গাছ লাগিয়ে রেখেছি, শুধু এই কারণেই, যাতে যতটুকু গ্রিনারি দেখা যায় বা পাওয়া যায়, যতটুকু এয়ার ফ্রেশ করতে পারে। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে ডাঁটা আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করেছিলাম, আমার ভীষণ ফেভারিট লিকলিকে ডাঁটা। এই লিকলিকে ডাঁটাগুলো এই সিজনেই পাওয়া যাচ্ছে, এরপর আর পাওয়াই যাবে না। আমার ভীষণ ফেভারিট একটা খাবার বলতে পারো। আর ছিল উচ্ছে ভাজা, আজকে পুরো নিরামিষ মেনু, পুরো নিরামিষ।
এই শোনো, লাইকটা করতে ভুলো না, লাইক করে শেয়ার করে দাও একটু, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে শুক্তো আছে, শুক্তোটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিল। আর রয়েছে এদিকে চাটনি, প্লাস্টিক চাটনি। আর হ্যাঁ, প্লাস্টিক চাটনিটা আমার হাজব্যান্ড বানিয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। আর রয়েছিল টক দই অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা খাই। তো এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যান্ড এই গ্রীষ্মকালে সবাই চেষ্টা করো একটু করে টক দই খেতে, এটা শরীর, মাথা, চুল সব কিছুর জন্যই ভালো। তবে আজ আসি, লাভ you, by.